আজ শ্রাবণ মাসের অমাবস্যার পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। শ্রাবণ মাসের অমাবস্যা পড়েছে আজকে শনিবার, ভালো একটা বার, সুন্দর ব্যবস্থা। এখানে মাকে মায়ের আসনে বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়েছি বাবা গণেশকে, তার সাথে আমার গুরুদেব মা তারা শ্রীচরণ, নারায়ণ, মায়ের চলন্তি বিগ্রহ মহাকাল ভৈরব। তো বাজারে ফুলের অবস্থা সাংঘাতিক, মালা পাওয়াই যাচ্ছে না। একটি আকন্দর মালার দাম 50 টাকা। এই জবার মালাটি পেয়েছি, 52-র জবার মালা, তার সাথে গোলাপ, এই দিয়ে মাকে সাজিয়ে নিয়েছি। তার সাথে বাবার জন্য পেয়েছি বেলি ফুলের মালা, এগুলোই তবু একটু পাওয়া যাচ্ছে। আর এত বৃষ্টিতে কাউকে দোষও দেওয়া যায় না, অতিরিক্ত বর্ষণ, এই বর্ষণের ফল যা সেটা তো আমাদের ভুগতেই হবে। সব কিছুরই এখন সাংঘাতিক বাজার দর, আকাল পড়বে সব কিছুতেই। মা রক্ষা করুক আমাদের, এটাই মায়ের চরণে প্রার্থনা। এবার মায়ের পুজোর জন্যে যা মোটামুটি ব্যবস্থা একটু করে নিয়েছি, করে নিয়ে বসবো মায়ের পুজো। প্রথমে মা তারা শ্রীচরণ ধুয়ে নিয়ে মায়ের শ্রীচরণে আমি রক্তচন্দন, কেশর মিশ্রিত চন্দন, তার সাথে দূর্বা, আতপ চাল, বিল্লপত্র, অপরাজিতা পুষ্প, জবা পুষ্প দিয়ে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। মায়ের চলন্তি বিগ্রহকেও স্নান করিয়ে নিয়েছি। সকালেও একবার স্নান করিয়েছিলাম শনিবার উপলক্ষে, শনিবার মঙ্গলবার মায়ের স্নান হয়, তো আবার অমাবস্যা উপলক্ষেও মায়ের আবার স্নান করিয়ে মাকে শৃঙ্গার করিয়ে নিয়েছি। বেলফুলের মালা, তার সাথে রক্তচন্দন, কেশর চন্দন, বিল্লপত্র, জবা, অপরাজিতা সব কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার পুজোয় বসবো। তো <clears throat> আজকে যেহেতু মিষ্টি দিয়েই পুজো, কারণ তিনটে অমাবস্যা ছাড়া তো ভোগ হয় না, তো সেই মিষ্টান্ন দিয়ে ফল টল দিয়ে মায়ের পুজোর ব্যবস্থা করে নিয়েছি। মায়ের পুজো আমার অর্ধেক হয়ে গেছে। এখানে মায়ের কাছে ঘিয়ের প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ দুটোই প্রজ্বলিত করা হয়েছে। মোটামুটি গাঁদা ফুল যা পেয়েছিলাম সেই দিয়েই মায়ের যথাবিহিত যতটুকু আমি যা জানি, মা যতটুকু আমাকে দিয়ে করানো, সবটা মায়ের আশীর্বাদে করে নিয়েছি। তো এইভাবেই শ্রাবণ মাসের অমাবস্যার পুজো আমি বাড়িতে সুসম্পন্ন করলাম। এখন পুজো টুজো হয়ে গেছে, প্রসাদ সরিয়ে নিয়েছি, কিন্তু তেলের প্রদীপটাতে অনেকটা তেল দেওয়া আছে, তাই এটা যতক্ষণ না নিভবে ততক্ষণ পর্যন্ত আমাকে জেগে বসে থাকতে হবে। এখন অনেকটা রাত হয়ে গেছে, রাত প্রায় 12:30 বাজে। তো এখন আমাকে একটু একটু বসে থাকতেই হবে, কিছু করার নেই, কারণ আগুনকে জ্বেলে রেখে তো ঘুমাতে যাওয়া যায় না। তো দেখো আমার ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীদের সবার পুজোর পর সবাইকে কেমন লাগছে। এখানে গোপাল, বানেশ্বর এবং গণেশকে বিশ্রাম জানানো হয়েছে, ওনারা বিশ্রাম নিচ্ছেন। ওনাদের দেখে আমার মনে হচ্ছে আমি কখন বিশ্রাম নিতে যাব। তো এইভাবেই করলাম মায়ের পুজো। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। মায়ের আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ফুলগুলো রেখে দিয়েছি আগামীকাল মায়ের পুজোর জন্যে। আগামীকাল যেহেতু অমাবস্যা থেকে যাচ্ছে, তো ওই জন্যে এই মালাগুলো রেখে দিয়েছি পরের দিন পুজোর জন্যে। তো সবাই ভালো থেকো।